আমাদের ভাতিজার জন্মদিন, এই দিনটা আমরা কখনো বলতে পারবো না।
এই যে আমার ছোট্ট মেয়ে দেখতে পাচ্ছেন, জান্নাত মুনির, আলিশা জান্নাত, তার জয় ভাইয়াকে হ্যাপি বার্থডে জানিয়েছে। মা আবার জয় ভাইয়াকে হ্যাপি বার্থডে জানিয়ে দাও তো।
Happy birthday.
Thank you.
এই হিয়ার জন্য একটু রাখেন।
কই হিয়া, কই হিয়া?
এই যে নাও। আমার আরেকটা নাতনি আসে নাই, ওর জন্য একটু দাও। ওই যে আপনার বড় নাতিনের লিগে একটু নিয়ে যাও।
বাবা জামাই বাবু হ্যাঁ করো।
হাবিব আসো।
কেমন কেমন লাগছে আপনাদের কমেন্টে জানান। আব্রাহাম খান জয়ের জন্মদিন, আব্রাহাম খান জয়ের জন্মদিন। এই যে চাওয়ালার বাড়ি, এটা দেখতে পাচ্ছেন, এটা চাওয়ালার বাড়ি। একটু চাওয়ালার বাড়িটা দেখে নেন। এই যে এটা হলো সিঁড়ি বেয়ে ছাদে যাওয়ার। বিজয়কে দেখছি না এখন। কল রেকর্ড দিয়ে কেউ জয়েন করতে পারো, কথা বলতে পারি, কথা বলতে পারি। নাজাপুর জন্য স্পেশাল রেখে দিয়েছি। নাজাপু তোমার জন্য, লিপিদি তোমার জন্য, জয় তোমার জন্য, শিশির তোমার জন্য। বাংলাদেশ কাঁপিয়ে দিয়েছে আব্রাহাম খান জয়ের জন্মদিন। এমডি জনি ভাই অনেক অনেক ধন্যবাদ। মুক্তার হোসেন ভাই অনেক অনেক ধন্যবাদ। সারা দেশব্যাপী থাইল্যান্ড থেকে লন্ডন, লন্ডন থেকে আমেরিকা, আমেরিকা থেকে ইন্ডিয়া, মালয়েশিয়া থেকে ইন্দোনেশিয়া, দুবাই থেকে সিঙ্গাপুর, সিঙ্গাপুর থেকে সৌদি আরব, সব জায়গায় আমাদের বাংলাদেশের সর্বপ্রথম সুপার কিড সুপারস্টার আব্রাহাম খান জয়ের জন্মদিন এভাবে যেভাবে পালন হয়েছে, বাংলাদেশকে কাঁপিয়ে দিয়েছে। ইয়েস, বাংলাদেশের সর্বপ্রথম সুপারস্টার অর্থাৎ kid superstar only for one Abraham Khan Joy, Abraham Khan Joy kid superstar অপুদি অনেক অনেক ভালোবাসা তোমাকে ওয়াচিং করার জন্য লাইভটি। Thank you very much. আমরা আমাদের জীবন দিয়ে হলেও তোমার পাশে আছি, কোনো ভয় নেই। মেগাস্টার Shakib খান, আপনার প্রতি অনেক অনেক ভালোবাসা যে জয়ের মতো একটি সন্তান আপনি আমাদেরকে উপহার দিয়েছেন। অনুরোধ করব সকল বিষয়ে আপনি যেন ক্যামেরার সামনে এসে আমাদের কলিজার টুকরা আব্রাহাম খান জয়কে নিয়ে অনেক বড় একটা ধামাকা সেলিব্রেশন করেন। আমরা সে প্রত্যাশা করছি, আমরা সে আশায় আছি, আমরা সে ভালোবাসায় আছি। কবে আমাদের মেগাস্টার Shakib খানের সঙ্গে জয়ের একটি সুন্দর মুহূর্ত সেলিব্রেশন পাবো এই জন্মদিনের, সেই সাথে ডালির কোনো অপবিশ্বাস কেউ আমরা দেখতে চাই আমাদের প্রিয় মেগাস্টার Shakib খানের সঙ্গে। প্রিয় বন্ধুরা, আপনারা যারা কলে জয়েন করতে চান জয়েন করতে পারেন। আমি খাচ্ছি, নাজাপুরটা খাচ্ছি, শিশিরেরটা খাচ্ছি। শিশির কই? শিশিরের কমেন্ট পাচ্ছি না কেন? বিজয় কই? আধার আলো আছে। জয় বাবা, আঙ্গুল চেটে চেটে খাচ্ছি বাবা।
কই বাকিরা কই? রেশমা মুবিন আপু, আপনার আইডি অ্যাড হবে না, আপনি অ্যাড হতে পারেন না। অন্যরা কারা অ্যাড হতে চায় অ্যাড হন, দ্রুত অ্যাড হন, কথা হবে। আমাকে একটা টিস্যু দিও। আমাদের কলিজার টুকরা আবরাম খান জয়ের জন্মদিন ধুমধাম করে পালন হয়েছে। আমরা জিতে গেছি, বিপ্লব ঘটিয়ে দিয়েছি সমগ্র পৃথিবীতে। জয় সত্যিকারের একজন বিগ কিড সুপারস্টার। ইয়েস, আমরা নেটিজনদের জবাব দিয়ে দিতে পেরেছি। আরে কত দাবিয়ে রাখবা? Apu বিশ্বাসকে ভালোবাসতে গিয়ে, জয়কে ভালোবাসতে গিয়ে, Shakib খানকে ভালোবাসতে গিয়ে যদি অপরাধ করে থাকি, কতগুলো ইউটিউব চ্যানেল আর কতগুলো পেজ উড়াই দিবা, দাবিয়ে রাখতে পারবে না। তুফান সিংহের মতো গর্জে উঠবে, কারণ Apu বিশ্বাস তুফানের বোন আর মেগাস্টার Shakib খান তুফানের দুলাভাই। ধন্যবাদ জানাই আমার প্রবাসী বোনগুলোকে, ধন্যবাদ জানাই আমার ভাই বোনদেরকে যারা আজকে কমেন্ট করছেন, উড়া দুরা কমেন্ট করেন জয়ের জন্য, আশীর্বাদ জানান। কলকাতা থেকে যারা দেখছেন, আমার সে কলকাতার বোনদেরকে অনেক অনেক দোয়া। আসছে সামনে শারদীয় দুর্গোৎসব, সবাই জয়ের জন্য আশীর্বাদ করবেন। ব্যাঙ্গালোর থেকে দেখছেন আমার সীমা বিশ্বাস দিদি, অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা। আমেরিকা থেকে দেখছে আমার বড় বোন নাজ কামাল আপু। লিপিদি কোথায়? মেঘলা দিন, অনেক অনেক ভালোবাসা। আমি বিজয়কে খুঁজছিলাম, বিজয় কোথায়? আমি শিশিরকে খুঁজছিলাম, শিশির কোথায়? সাগর কোথায়? Jui Akter, thank you very much. Prerana Mondal, thank you very much. দেশব্যাপী আবরাম খান জয়ের জন্মদিন পালন হয়েছে। এই জন্মদিন এতটাই সুন্দর পরিবেশে পালন করতে পেরেছি আমরা। সত্যি এবার বাংলাদেশ ইতিহাস দেখিয়ে দিল। Thank you very much Tanim, আমার ছোট ভাই, happy birthday, thank you Tanim, অনেক অনেক ভালোবাসা। আমাদের king and queen, megastar and lady superstar, Dalit queen Apu বিশ্বাসের একমাত্র সন্তান Abram Khan Joy, only for one, বাংলাদেশের প্রথম কিড সুপারস্টার স্বীকৃতিপ্রাপ্ত ন্যাশনাল ভাবে। এটা মানতেই হবে যে যতই ষড়যন্ত্র করে আবরাম খান জয়কে নানান রকমের প্রোপাগান্ডা দিয়ে সে ছোট্ট বাচ্চাটাকে অনেক বড় ধরনের মানসিক টর্চার করার প্রচেষ্টা করছে, তাদেরকে বলবো সাবধান হয়ে যাও, সারা পৃথিবী জয়ের সঙ্গে রয়েছে। অপুদি অনেক অনেক ভালোবাসা। তুমি হয়তো জানো না তোমার ভক্তরা তোমাকে কতটা ভালোবাসে, প্রতিদিন তারা কত চোখের জল ফেলে তোমার জন্য দোয়া করে। হয়তোবা তোমার কাছে আমার এই বার্তাটি পৌঁছে যাবে। তোমাকে আরো সাবলীল, আরো সাবধান হতে হবে। চারিদিকে শত্রুর আনাগোনা, সেই শত্রুদের মোকাবেলা করে তোমাকে সতর্কের সাথে পা ফেলতে হবে। আজকের এই দিনে মেগাস্টার Shakib খান, ঢালিউড কোন Apu বিশ্বাসের যারা ভক্ত রয়েছি, আমাদের একটাই দাবি, আর একটা হলো এই দিতে চাই, প্লিজ Shakib ভাই, প্লিজ Apu বিশ্বাস দিদি ভাই, তোমরা দুজনে আর একটা সিনেমা আমাদেরকে উপহার দাও, আমাদের জোর দাবি।
তুমি নাম্বার নাম্বার লইছো? লইছো? ঘন্টায় কেন এটা?
আপনারা চান কিনা কমেন্টে জানান।
ঘন্টা কথা
জয়েন করেছে মালয়েশিয়া থেকে আমার ভাই Abul Khayer, thank you very much Abul Khayer.
আমি লাইভে গেছি।
তুমি কিছু বলতে চাইলে বলো ভাইয়া।
তুমি
আল্লাহ হলো তো।
আমার বোন লিপি বিশ্বাস দিয়ে আমেরিকা থেকে welcome, তোমাকে খুব মিস করছি। অনেক অনেক ভালোবাসা আমার কলিজার বোন, অনেক অনেক ভালোবাসা।
এটা কি এটা?
হয় না কেন?
আবুল খায়ের,
হ্যালো ভাই,
হ্যাঁ শুনতে পাচ্ছি আমি তোমাকে ভাইয়া,
শুনতে পাচ্ছেন? কিন্তু আমি তো দেখতে পাচ্ছি না আপনাকে।
কথা বলো।
আপনারা তো আমি দেখতে পাচ্ছি না, আমি কলেজ জয়েন হয়েছি কিনা দেখতে পাচ্ছি না।
পরে আবার ক্লিয়ার দেখতে পাবা, এটা ফেসবুক এখন এভাবেই করতেছে, পরে যখন দেখবা যে সব ক্লিয়ার দেখা যাচ্ছে।
আপনারা তো আমি দেখতে পাই না, আমার কি দেখতে পান আপনি?
হ্যাঁ আমি তোমাকে দেখতে পাচ্ছি।
ব্যাপার কি আমার হচ্ছে না আমার এখানে সমস্যা কি?
ভাই একটু আলোচনা বাদ, আমি বললাম ফেসবুক এখন এরকমই করে, পরে লাইভ কাটার পরে সব।
ও আচ্ছা,
আর কেউ জয়েন করতে চান? বিজয় জয়েন করো। জনপ্রিয়তা কত প্রকার কি কি, খান জয় দেখিয়ে দিল। Yes, thank you very much Bijoy, join করো।
yes yes,
কথা হবে, লড়াই হবে, যতই ষড়যন্ত্র করুক ষড়যন্ত্রকারীরা, আমরা থামবো না,
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা
ধূমকেতুর মতো ছুটে চলবো বিশ্বের এ প্রান্ত থেকে ওই প্রান্ত পর্যন্ত। আমরা সত্যের সাথে আছি, অন্যায়ের বিরুদ্ধে আছি, আমরা সকল অন্যায়ের প্রতিহত করতে সব সময় প্রস্তুত থাকবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ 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 হবে ভাইয়া, হবে ভাইয়া, ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
বিজয় গায়েন জয়েন করো, তোমার চেহারা দরকার, তুমি ভাইরাল মানুষ ভাই, সেলিব্রিটি মানুষ, আমার মতো গরিব মানুষের লাইফ আসে, একটা হেল্প করো।
বিজয় ভাই কই জয়েন করছে?
জান্নাত হিয়া, রুমি বেগম জয়েন করতে যাচ্ছে, আমি জয়েন করবো।
আব্রাহাম খান জয়, বাংলাদেশের নাম্বার ওয়ান ডাক্তার।
ইয়েস লিপিদি, অনেক অনেক ভালোবাসা, তোমাদের ভালোবাসায় আমি মুগ্ধ থেকে বিমুগ্ধ। আমার বোনগুলোকে পরিমাণ সাপোর্ট দিয়েছে, দিয়ে আমাকে সোশ্যাল মিডিয়া থেকে উড়িয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছিল, সেই চেষ্টা তারা ব্যর্থ হয়েছে ইনশাআল্লাহ।
ये क्या बोला কি?
আমার ভাইরা ভুল বুঝতে পেরেছে যে আমাকে নিয়ে ষড়যন্ত্র করা হয়েছে। Yes Pritilata Shishir, thank you very much. কোন নজর লাগতে আমরা দিব না। ইয়েস রুমি বেগম জয়েন করেছেন, আবুল খায়ের জয়েন করেছেন, বিজয় গাইন জয়েন করেছেন। এবারে আমাদের মাঝে বিজয় গাইন কিছু বলবে। Thank you Nath Apu, thank you.
আমরা
দেখতে পাচ্ছি
আমি আজকে কোনোভাবে, আজকে আমাদের পঞ্চমী পুজো, কিন্তু কোনোভাবেই আজকে ভাতিজার জন্য আমি দৌড়িতে পেরেছি, শিশিরাপুর লাইভে জয়েন হয়েছি, রাস্তা থেকে হাঁটতে চাইছি।
জান্নাত,
কেননা আজকে আমাদের ভাতিজার জন্মদিন, এই দিনটা আমরা কখনো বলতে পারবো না। আমাদের স্বপ্নের জুটি করতে গেলে Shakib খান এবং Apu বিশ্বাস, তার জুটির একমাত্র ছেলে Abrar Khan Joy, big superstar. তার আমরা যারা ছবি দেখে আসছি, Apu বিশ্বাস Shakib খানের ছবি দেখে তো আমরা বড় হয়েছি। আমরা কি বলতে পারি এই দুটি ছেলে আবরার খান Joy তার জন্মদিন আমরা কি বলতে পারি এটা?
হ্যাঁ।
আমরা আমাদের আজকে আমি তো অবাক যে বাংলাদেশে আমি দেখছি Shakib ভাই জন্মদিনে এতগুলো কেক কাটা হয় না যতগুলো কেক কাটছে আবরার খান জয়ের,
রাসেল ভাই, thank you very much.
নাকি তুফান ভাই?
হ্যাঁ হ্যাঁ,
আমি দেখছি যে বিষয়টা খেয়াল করছি যে Shakib খানের জন্মদিন কোন এতগুলো কেক কাটা হয় না, আবরার খানের জয়ের জন্মদিনে যেগুলো কেক কাটা হয়েছে সেটা 50 টাকার কেক হোক, সেটা 100 টাকার কেক হোক, নাকি?
এটা আমার মেজো মেয়ে তানসিন জামিন হিয়া, এটা আমার ছোট মেয়ে, আর আমার পিছনে আমার ভাতিজি, ছোট মেয়ে আলিশা জান্নাত। এ প্রতিদিন জন্মদিন পালন করে, ও Joy ভাইয়ার প্রতিদিন কেক কাটে। বিজয় জানে, বলো একটু আমাদের জান্নাতকে নিয়ে কিছু বলো।
হ্যাঁ হ্যাঁ, আমাদের ভাতিজি, হ্যাঁ আমাদের ভাতিজির আজকে মন মতন হয়েছে। আজকে ভাতিজি বলবে Joy ভাইয়া হ্যাপি বার্থডে, আমি হলো জন্মদিন প্রতিদিন, তোমার একদিন।
<laughs>
Joy হ্যাপি বার্থডে Joy ভাইয়া, তোমার জন্মদিন এক বছরে একদিন, আমার জন্মদিন প্রতিদিন, আর না আমার ঘুমায় না জন্মদিন। এই যে সত্যি আমাদের তুফান ভাই ছোট মেয়ে, আমাদের ওই ভাতিজি প্রতিদিন কেক লাগে, কেক ছাড়া কাজ হইবে, সে একলা খায় কেক, আবার ওই একলা একলাই খাইবে, অন্য কেউ দেবে না।
এটা আমার নাজাপু, এটা।